নমস্কার বন্ধুরা, Swastayanirrannaghar আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে ছোলার ডাল দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করছি যা আপনারা রুটি, লুচি, পরোটা, মুড়ি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। খেতে দারুণ হয় বন্ধুরা। তাই দেরি না করে চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করছি আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি 150 থেকে 200 গ্রাম কাবুলি ছোলা খুব ভালো করে ধুয়ে নিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর দেড় মুঠ এখানে আমি ছোলার ডাল ঘন্টা পাঁচেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবারে এগুলোকে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে আলাদা আলাদা করে খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ছোলার ডালগুলো কিন্তু একদম গলে যায়নি, একদম গোটা গোটাই রয়েছে। ঠিক এইভাবে করে আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটি তেজপাতা চিড়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেবার পর এখানে আমি একটি টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দেবার পর একটি মশলা অ্যাড করব, যেখানে আমি জিরে, ধনিয়া, আদা একসঙ্গে আমি পেস্ট করেছিলাম। তো সম্পূর্ণ মশলাটা আমি দিচ্ছি না, 1.5 চামচের মতন আমি এখানে আদা, জিরে, ধনিয়া বাটাটা দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা বলতে এখানে লাল কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম। এক্সট্রা করে আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করব না। তো কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। তো এবার সবগুলো উপকরণ দিয়ে দেবার পর মশলাটাকে এবার খুব ভালো করে কষে নেবার পালা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। তো 2-3 মিনিট একটু নেড়ে নেবার পর মশলাটাকে ভালো করে কষবার জন্য আমি একটু ঢেকে দিলাম যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষতে পারে। তো যাই হোক বন্ধুরা, এভাবে করে আমি 2-3 মিনিট ঢেকে নেবার পর আমি এই যে ঢাকনাটা খুলে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন তেলগুলো একটু ছেড়ে আসছে, অর্থাৎ মশলাটা খুবভাবে কষানো হয়ে যাচ্ছে। এবারে খুব ভালো করে মশলাটা কষে নেবার পর এই সেদ্ধ করা কাবলি ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো কাবলি ছোলাগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। আর দেখুন, ছোলার ডালগুলো কিন্তু একদম গলে যায়নি। আমি একটা সিটি পড়বার পর আমি ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিটি আপনারা দেখতেই পাচ্ছেন আলু ছাড়াই এই রেসিপিটি আমি করছি। আপনারা যখন করবেন অবশ্যই আলু দেবেন, আর আলুর সাথে যদি আপনারা পনির দিতে পারেন তাহলে কিন্তু রেসিপিটি ভীষণই ভালো হবে। তো আমি আজকে পনির বা আলু ছাড়াই এই রেসিপিটি করছি। আলু ছাড়াও খেতে ভীষণই ভালো হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ছোলার ডাল আর কাবলি ছোলা দিয়ে একটু নেড়ে নেবার পর ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনাটা দিয়ে দেওয়ার পর আবারও 1-2 মিনিট ওয়েট করে নিয়ে আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে নিচ্ছি।
একটু নেড়ে নেবার পর এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, তো এর মধ্যে আমি 2 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। 2 কাপ গরম জলটা দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন 2 কাপ গরম জল দিয়ে একটু ভালো করে দেখুন নেড়ে নিচ্ছি মশলার সাথে, যাতে খুব ভালোভাবে জলটা মিশে যায়। এবারে খুব ভালো করে মিশে নেবার পর ফুটতে দেবার পালা, খুব ভালোভাবে যাতে ফুটতে পারে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে। তো রেসিপিটি অলমোস্ট আমার হয়ে গেছে। তো এইভাবে করে আরও 2 মিনিট ফুটিয়ে নেবার পর নামাবার আগে এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিব কুচনো ধনিয়া পাতা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে কুচনো ধনিয়া পাতা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর কুচনো ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের ছোলার ডালের ঘুগনি রেসিপি। আপনারা ঠিক এইভাবে করে একবার করে দেখবেন কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, নিরামিষের এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।